হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো চলে এসেছি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনি একটি professional Facebook page account create করবেন সে বিষয় নিয়ে। তো চলুন শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এর জন্য আমরা চলে আসবো প্রথমে আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশানটিতে। আমরা প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেসবুক অ্যাপস। আমরা ফেসবুকটি ওপেন করলাম। ওপেন করার পর আমরা দেখতে পারবো যে আমাদের ডান দিকে উপরে যে থ্রি ডট মেনু রয়েছে, আমরা ঠিক সেইখানে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট মেনু রয়েছে, আমরা ঠিক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যদি নিচে একটু স্ক্রল করে আসি তাহলে এখানে দেখতে পারবো যে সি মোর বলে যে লেখাটি রয়েছে, এখানে একটি চাপ দেব আমরা। সি মোরে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের কাছে কিছু আরও ইন্টারফেস শো করবে। এখানে আমরা দেখতে পারবো যে পেজ বলে যে লেখাটি রয়েছে, আমরা ঠিক সেইখানে ক্লিক করব। পেজে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের যে পেজগুলো রয়েছে এখানে শো করবে। তো তাদের পেজ রয়েছে, তাদের পেজ শো করছে। তো আমরা নতুন করে একটা পেজ খুলবো। তো আমরা ওপরে দেখতে পাচ্ছি বাম দিকে যে ক্রিয়েট বলে যে লেখাটি রয়েছে, আমরা ঠিক সেইখানে একটি ক্লিক করব। সেখানে ক্লিক করলে আমরা এখানে দেখতে পারবো দুইটি অপশান রয়েছে, একটি হচ্ছে পার্সোনাল আর একটি হচ্ছে প্রফেশনাল। তো পার্সোনাল আমরা করব না, আমরা প্রফেশনালি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবো, যেন আমরা প্রফেশনাল সিলেক্ট করে রাখবো। এরপর আমরা কি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে বলছে যে your page name, মানে এখানে আপনাকে বলছে যে আপনার পেজের নাম, মানে আপনি কি রিলেটেড পেজ ক্রিয়েট করতে চান সেই রিলেটেড আপনি যদি নাম দেন তাহলে ভালোই হয়। তো আমি ব্লগ রিলেটেড পেজ খুলবো, এই জন্য আমি ব্লগ রিলেটেড নাম দিচ্ছি। তো আপনি আপনার মন মতো নাম দিতে পারেন। এখানে আপনার বিজনেসে হলে বিজনেসের বা কোনো ব্লগ জাতীয় হলে ব্লগ দিতে পারেন, টেক জাতীয় হলে টেক জাতীয় দিতে পারেন। না, অ্যাকচুয়ালি আপনার যে জাতীয় ভিডিও হবে আপনি সে জাতীয় নাম এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ব্লগ জাতীয় করবো, এই জন্য আমি নামটা দিয়ে দিলাম যে আমি এখানে RS blogger নামটা দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন তো এখানে আমার নামটি দিয়ে দিয়েছি। নামটি দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে যে নেক্সট বলে লেখাটি রয়েছে, আপনারা অবশ্যই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার টাইটেল বা আপনি কিছু ডিসক্রিপশান এখানে অ্যাড করতে পারেন। তো আপনার মনে মানে আপনি যে রিলেটেড করবেন সে রিলেটেড আপনি এখানে ডিসক্রিপশান দিতে পারেন। তো আমি এখানে দুইটা ডিসক্রিপশান দিয়ে দিলাম সাপোজ এমনি আপনাদের বোঝানোর জন্য। এই জন্য এরপরে আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে যে ক্রিয়েট লেখাটি রয়েছে, আমরা ঠিক এখানে ক্লিক করব। ক্লিক করার পর পরবর্তীতে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জেন্ডার রয়েছে, মানে আমাদের এখানে বলতেছে যে বিভিন্ন ইনফরমেশন মানে অ্যাড করতে হবে অ্যাকচুয়ালি। এখানে দেখতে পাচ্ছেন আপনি ওয়েবসাইট, আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে আপনি এখানে ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। আপনার যদি কোনো ইমেল থেকে থাকে তাহলে আপনি এখানে ইমেল ব্যবহার করতে পারেন, বা আপনারা এখানে ফোন নাম্বার অ্যাড করতে পারেন। এখানে যাবতীয় অ্যাড করতে হবে। তো এসব আপনার পার্সোনাল বিষয় আপনি অ্যাড করতে পারেন। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি চাইলে আপনার প্রোফাইল পিক বা কভার ফটো আপনি ব্যবহার করতে পারেন। তো আপাতত আমার কাছে নেই, তো এই জন্য আমি এটি নেক্সট টিপে পরবর্তী পেজে চলে যাব। তো নেক্সট টিপার পর আপনারা দেখতে পারবেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে যে আপনার ফ্রেন্ড লিস্টে যতগুলো ফ্রেন্ড রয়েছে আপনি তাদেরকে ইনভাইট করতে পারেন। এখান থেকে আপনি ইনভাইট করতে পারেন। তো আপনি চাইলে এখানে রয়েছে যে অল সিলেক্ট 1000 ফ্রেন্ড, মানে আপনি আপনার 1000 ফ্রেন্ডকে রিকোয়েস্টটা পাঠাতে পারেন। তো আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর ওদেরকে ইনভাইট হয়ে গেল। তো এখানে হচ্ছে যে পেজ নোটিফিকেশান, মানে আমরা প্রোফাইলে নোটিফিকেশানটি নেব। তো আমরা ডান, এখানে ডান করে দিলাম, যেটা আছে ওটাই থাক। ডান করে দেওয়ার পর একটু লোডিং নিবে। এরপর আমরা দেখতে পারবো যে আমাদের প্রোফাইলটি একদম পেজটি একদম ক্রিয়েট হয়ে গেছে। তো ঠিক এইভাবে আপনি একটি professional Facebook page account create করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন লেটেস্ট ভিডিও সবচেয়ে আগে দেখার জন্য।